বোবা স্ত্রী ও দুই সন্তানকে ফেলে রেখে চলে গেছে বাবা। দ্বিতীয় বিয়ে করে আর খবর নেয় না। অভাবে দুধ কিনতে না পেরে শিশু বাচ্চাকে মিশ্রি পানি খাওয়া এই অসহায় মা। আমরা যখন এই পরিবারে খবর পাই, আমরা সেই বাড়িতে যাই। চারদিকে ফাঁকা, মাঝখানে তার বাড়ি, নেই পানির ব্যবস্থা, অন্যের বাড়ি থেকে নিয়ে আসতে হয়। এগারো বছরের ছেলে আহাদ ও দুই বছরের মেয়ে মারিয়াকে নিয়েই ঝর্ণা খাতুনের বসবাস। রান্ধেন নাই? শূন্য চুলায় কখনো রান্না হয়, কখনো রান্না হয় না। খেয়ে না খেয়ে তিনজনের সংসার চলে যাচ্ছে। কথা বলতে না পারায় কিন্তু তার স্বামী তাকে রেখে চলে গেছে এবং দ্বিতীয় বিয়ে করে আর কোনো খোঁজ নেয় না। এই মা সন্তানকে ঠিকমতো দুধ কিনে দিতে না পারায় মিশ্রি বা চিনির পানি খাওয়ায় তার জীবন চালিয়ে যাচ্ছে। একটা ভাতা কার্ড আছে, সেখান থেকে কিছু টাকা পায় এবং আশেপাশে মানুষজন যা দেয় তাই দিয়ে কোনো মতো চলে যাচ্ছে।
একবার অসহায়, দুটো বাচ্চা থেকে স্বামী বিয়ে করে দুটো বাচ্চা থেকে দেখেও না, আর ভরণ পোষণও করে না। বাবা মা মরিয়ে গেছে, গ্রামবাসী প্রতিবেশী যা সাহায্য করে চলে, না তার উপোস থাকা লাগে। তার এর মধ্যে যে একটা পানির একটা খুব কষ্ট হয়। ছোটো বাচ্চা যে মাও দুধ কে করে খাবে, মাও যখন খিদে লাগে তখন চিনির পানি খায়, মিশ্রির পানি খাওয়ায়। তা বুয়া মানুষ কথা বলবে পারে না, এক সময় একজন বোঝে আর এক সময় একজন বোঝে না।
ছাগল হবো মেয়া, চালের বস্তা আর হলো যে পানির এই কটা। তো দোয়া করেন আমরা জানি নিয়ে আসতে পারি। লাগবো দুধের কৌটো, দুধ রস করে দেবো খাবে। সবাই চলে যায়, কিন্তু মা কখনো সন্তানকে ফেলে রেখে যেতে পারে না। বাবা চলে গেছে, কিন্তু মা তাদের আগলে ধরে কথা না বলতে পারলেও তবু বেঁচে থাকার চেষ্টা করছে। ঝর্ণা খাতুনের বাবা মাও নেই, একাকী অসহায় দিন প্রতিটা সময় প্রতিটা মিনিট কাটে তার। আজকে আসছি সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর থানার কালীপুর দক্ষিণপাড়া গ্রামে। যাকে দেখতে পাচ্ছেন ঝর্ণা খাতুন, উনি জন্মগতভাবে বোবা, কথা বলতে পারে না। ওনার স্বামীর সন্তান এবং তাকে রেখে চলে গেছে দ্বিতীয় বিয়ে করে, তারপর আর কখনোই খোঁজ নেয় না। তো ওনার এমন এক পরিস্থিতি, ওনার এই ছোট মেয়ে মারিয়াকে দেখা যায় যে অনেক সময় দুধ কিনতে না পেরে চিনির পানি খাওয়ায়। তো উনি যে বাসায় থাকে সেখানে পানির ব্যবস্থা নাই। তো মানুষজন আশেপাশে এবং যে যা সাহায্য দেয় সেটা দিয়ে তার এখন ভরসা। তো আমরা যদি সবাই মিলে তার পাশে দাঁড়াই, হয়তো পানির একটা ব্যবস্থা, পাশাপাশি খাবারের ব্যবস্থা এবং যদি তিন চারটা ছাগলের ব্যবস্থা করা যায়, তাহলে কিছুটা হলে কিন্তু তার পরিবর্তন আসবে এবং একটু হলে বাঁচার স্বপ্ন দেখবে।